Nabanna অভিযান ঘিরে আজ তুলকালাম আমাদের কলকাতার রাজপথ। আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আরামবাগ টিভির কর্ণধার শফিকুল ইসলাম শফিকুল দা সেখানে গেছিল এবং মহিলাদেরকেও জোর করে গাড়ির মধ্যে তোলা হচ্ছে এবং সেটি তিনি দেখছেন যে একজন পুলিশ মন্ত্রী, মমতার পুলিশ মন্ত্রী, তিনি বেশ দায়িত্ব সহকারে সেই মহিলাদেরকে গাড়ির মধ্যে তুলছেন। তো তিনি সেটার ভিডিও করছিলেন, তো তখন তার ফোনটিকেও ছুঁড়ে ফেলে দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান। দেখুন সম্পূর্ণ ভিডিওটি কি হয়েছিল। আজকের এই ভিডিও নবান্ন অভিযানে নবান্ন ঘেরাও করার জন্য জনতার যে কর্মসূচি ছিল সেই কর্মসূচির মধ্যে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে এবং জল কামানো দেয় এবং অবশেষে মহিলাদেরকে ধরপাকড় করে তো তাদেরকে গাড়ির মধ্যে তোলা হচ্ছে। দেখছেন আপনারা।
নির্দেশ আছে, কিন্তু আপনাদেরকে সামনে থেকে দেখা যাচ্ছে, আপনাদেরকে সামনে থেকে দেখা যাচ্ছে। দেখুন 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 সব কিভাবে, দেখুন দেখুন গাড়িতে কিভাবে তোলা হচ্ছে, দেখুন গাড়িতে কিভাবে তোলা হচ্ছে, দেখুন দর্শক। এই ইতিহাস, এটা ইতিহাস, এটা কিন্তু ইতিহাস দর্শক, এটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে, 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 এটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে। আমরা দেখছি নানানভাবে এটা অত্যাচার, এটা কিন্তু অত্যাচার, এক কথায় বলবো এটা অত্যাচার হচ্ছে, অত্যাচার হচ্ছে। মেয়েদের বিচারের জন্য, মহিলাদের বিচারের জন্য মেয়েরা এগিয়ে এসছেন। আর দেখুন সেই মহিলাদেরকে একেবারে ভিতরে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে বিচারের জন্য, বিচারের জন্য যারা এসছেন, মহিলাদের বিচারের জন্য। দর্শক, আমার খুব খারাপ লাগছে, আমি কি বলবো। আজকে সেই মহিলাদেরকে আজকে দেখুন বন্দি করে রেখে দেওয়া হচ্ছে। দেখুন দেখুন দর্শক কি অবস্থা, কি অবস্থা দেখুন দর্শক। এ যদি এরকম চলে, মমতা ব্যানার্জি আজকে যদি প্রতিবাদ করতে এসে, শান্তিপূর্ণ প্রতিবাদ করতে এসে যদি মানুষের এইরকম যদি ধরপাকড় হয়, আপনি মহিলা মুখ্যমন্ত্রী, আপনার যা আপনার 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 যা বিষয় পরিষ্কার সামনে চলে এলো, আপনার কিন্তু আজ দেখুন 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 যাকে মারা হয়েছে তাকে আবার তুলে বেছে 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 যারা প্রতিবাদ করছেন, যারা গর্জে উঠছেন, যারা গর্জে উঠছেন, তারা তাদেরকে বেশি বেশি করে দেখছি মানে ধরে নেওয়া হচ্ছে, তাদেরকে বেশি করে ধরে নেওয়া হচ্ছে। দেখুন তাদেরকে বেশি করে ধরে নেওয়া হচ্ছে। দেখুন দেখুন পুলিশের কি অত্যাচার, এ জুলুম দর্শক, এটা জুলুম হচ্ছে, এ জুলুম হচ্ছে, এ জুলুম হচ্ছে, এক কথাই বলা যায়। আমি জানি না এই সমাপ্তি কবে ঘটবে, এর সমাপ্তি কবে ঘটবে দর্শক জানা নেই, এর সমাপ্তি কবে ঘটবে জানা নেই। যে অত্যাচার শুরু হয়েছে, মমতা ব্যানার্জি ধিক্কার আপনাকে জানাতেই হবে, জোর গলায় আমরা ধিক্কার জানাই আপনাকে। আপনার কিন্তু এক মুহূর্ত, এক মুহূর্ত কিন্তু আপনার কিন্তু পদে থাকার এখতিয়ার নেই, আপনি আর মুখ্যমন্ত্রী নন, আপনি মুখ্যমন্ত্রী নন, আপনি অত্যাচারী, আপনি অত্যাচারী, এটা বলতে কোনো দ্বিধা নেই, আপনি অত্যাচারী। আজকে যে মহিলাদের বিচারের দাবিতে আজকেরা পথে নেমেছিলেন, আজকে তাদেরকে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। এই পুলিশের আমি সব থেকে বেশি এই পুলিশ কনস্টেবল, দেখুন দেখুন, আমি এই পুলিশকে সব থেকে সব খুব উদ্যোগী ভূমিকা আমি দেখতে পাচ্ছি এই পুলিশের সব থেকে বেশি উদ্যোগের ভূমিকা। আমি জানি না, আমার খুব জানার ইচ্ছে রয়েছে, আমার খুব জানার ইচ্ছে, এই পুলিশ খুব খুব উদ্যোগ নিয়েছেন। দাদা আপনি তো অনেক পরিশ্রম করলেন ধরার জন্য, অনেক পরিশ্রম করলেন না আপনি? আপনি অনেক পরিশ্রম করলেন, খুব এদেরকে ধরতে হতো, খুব খুব বাজে কাজ করে ফেলেছেন এনারা। মহিলাদের বিচার এসছেন মহিলাদের জন্য, আপনি মহিলাদেরকে ধরে তুলে দিলেন। আপনি গায়ে হাত দিচ্ছেন কেন করে? আপনি এরকম করে গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি পালাচ্ছেন কেন? আপনাকে দেখাতে ইচ্ছে করছে মানুষকে, আপনাকে মানুষকে দেখাতে ইচ্ছে করছে। শুনুন না, আপনি খুব অনেক কাজ করেছেন আজকে, আজকে অনেক কাজ করেছেন আপনি, আপনি প্রচুর কাজ করেছেন, প্রচুর। আপনি আপনার কি আর ভুয়ো খবর ছড়াচ্ছিলাম? কি করেছে মেয়েরা? কি করেছেন মেয়েরা? কি করেছেন বলুন তো? মেয়েরা কি করেছেন? কে আপনি? মেয়েরা কি করেছেন? মেয়েরা বিচার চাইতে আসছেন। আপনি কি, আপনি কি তৃণমূলের ক্যাডার? আপনি তৃণমূলের ক্যাডার? ক্যাডার, আপনি ক্যাডার। আপনি বিরাট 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 উদ্যোগ দেখাচ্ছেন, বিরাট। আমরা ভুয়ো খবর ছড়াচ্ছি, আমরা ভুয়ো খবর ছড়াচ্ছি, হ্যাঁ আমরা ভুয়ো খবর ছড়াচ্ছি, আমরা ভুয়ো কি দেখান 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 কি ভুটা ও বলেছে ভুয়ো খবর, কি কি ভুয়ো খবর, কি ভুয়ো খবর দেখান তো আপনি, কি ভুয়ো খবর ছড়াচ্ছি আমরা, কি ভুয়ো খবর ছড়ানো হয়েছে বলুন, বলুন। বিরাট উদ্যোগ দেখাচ্ছেন না? মহিলাদেরকে ধরে ধরে তুলে দেওয়া, মহিলাদেরকে ধরে ধরে তুলে দেওয়া, মহিলাদেরকে ধরে ধরে তুলে দেওয়া, হ্যাঁ পুরো মহিলাদেরকে ধরে ধরে তুলে দেওয়া, বিরাট বিরাট উদ্যোগ না? বিরাট উদ্যোগ। আপনার বাড়িতে মেয়ে নেই? আপনার বাড়িতে মেয়ে নেই? মা নেই? মেয়ে নেই? বোন নেই? আমি জানি না যে পুলিশের এত তাগিদ কিসের। আমরা বারবার বলছি যে পুলিশ মানবিক হোক, হ্যাঁ ডিউটি করেন, চাকরি করেন, তো কী হয়েছে? মহিলারা এসছেন বিচার চাইতে, মহিলাদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার বিচার, সেই মহিলাদেরকে ধরে তুলে নিয়ে চলে গেল গাড়িতে করে। বলছি বলে আবার পাকামো হচ্ছে, আমার ফোনটাকে ফেলে দিলেন ভেঙে, হাত থেকে ফেলে দিলেন ফোনটাকে ছুঁড়ে। আমি জানি না এর বিচার, এদের বিচার যে কী করে হবে আমি জানি না, আগামী দিনে এদের বিচার যে কী করে হবে আমি জানি না। পুলিশের যে আচার আচরণ, পুলিশের যে আচার আচরণ, এদের যে বিচার কবে হবে। এবং আমি বলছি সব পুলিশ খারাপ না, কিন্তু পুলিশের একটা অংশ যে তৃণমূল কংগ্রেসের দালাল হিসেবে কাজ করে সেটা কিন্তু পরিষ্কার, ক্যাডার হিসেবে। এদের বিচার না, এদের বিচার কিন্তু আদালতে হবে না, অন্যভাবে করতে হবে। আমার যেটা কথা মনে হচ্ছে এদেরকে চিহ্নিত করতে হবে। দিন কিন্তু বদলাবে, দিন কিন্তু এরকম যাবে না, দিন কিন্তু বদলাবে। আর এইসব মানুষগুলো চিহ্নিত হয়ে যাচ্ছেন, দিন যেদিন বদলাবে সেদিন দেখবেন ইনাদেরও অবস্থানটা বদলে গেছে বা বদলে দেওয়া হবে, এটা জোর গলায় বলতে পারি।